সুপ্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি তোমাদেরকে। আমরা নতুন একটা ক্লাস নিয়ে আজকে হাজির হয়েছি। আমরা ছিলাম দ্বিতীয় অধ্যায় পড়েছি, আজকে আমরা তৃতীয় অধ্যায় শুরু করব, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণী। এবং সেই অধ্যায়টির নাম হচ্ছে বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ। তো এখানে অনেকগুলো তিনটা পার্ট আছে। প্রথম পার্টে যে আমরা তিনটা পার্ট নিয়ে তিনটা আলাদা ক্লাসে কাজ করব। প্রথম পার্টে হচ্ছে সংস্কৃতির ধারণা, সংস্কৃতি কি জিনিস সেটা সম্পর্কে আমরা আইডিয়া পাবো, এবং পরের কাছে সংস্কৃতির উপাদান, বাংলাদেশের সংস্কৃতি, সেগুলো নিয়েও আমরা কথা বলবো। তাহলে আজকে আমরা সংস্কৃতির ধারণা নিয়ে কথা বলবো। সংস্কৃতির ধারণায় আমরা প্রথমেই জেনে নেই সংস্কৃতি ব্যাপারটা কেমন, কাকে আমরা সংস্কৃতি বলছি। সংস্কৃতি তো একটা ধারণা, তাই না? এটা তো ধরা ছোঁয়ার মতো কি একটা ব্যাপার না, এটা হচ্ছে একটা আইডিয়া, একটা ধারণা। সৃষ্টি শুরু থেকেই মানুষ প্রকৃতি ও পরিবেশকে ব্যবহার করে নিজের প্রয়োজন মিটিয়েছে। তো সৃষ্টি শুরু থেকেই তো মানুষ তার যে প্রয়োজনগুলো ছিল সেগুলো তার প্রকৃতি থেকে সংগ্রহ করেছে। যেমন তার খাবারের দরকার ছিল, সে কোথা থেকে পেয়েছে? সে প্রকৃতি থেকে খাবার সংগ্রহ করেছে। পাথর বা গাছের ডাল থেকে শুরু করে আধুনিক কম্পিউটারের ব্যবহার পর্যন্ত সব কিছুই মানুষের সংস্কৃতির অংশ। তার মানে আমরা বুঝতে পারছি যে শুধুমাত্র তার খাবার না, একেবারে আমরা শুরু থেকে যদি পাথর, গাছের যে ডাল, গাছপালা, এগুলো থেকে আজকে আমাদের এই আধুনিক বিশ্বের আমাদের কম্পিউটার প্রযুক্তি সব কিছুই কিন্তু সংস্কৃতির অংশ। মানুষ যখন সমাজবদ্ধ হয়ে বসবাস করতে শুরু করে সে আদিমকাল থেকেই, তখন সমাজকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন নিয়ম কানুন তৈরি হয়েছিল। আগে তো মানুষ একটা সমাজের মধ্যে ছিল না, হয়তো একা একা ছিল। তো আস্তে আস্তে তারা একটা গোষ্ঠীবদ্ধ সমাজ, যখন জনসংখ্যা বাড়তে থাকলো তারা একসাথে থাকা শুরু করলো। এই একটা গোষ্ঠী একটা জায়গায় থাকে, আর একটা গোষ্ঠী আর একটা জায়গায় থাকে। আমরা এটাকে গোত্র ভিত্তিক সমাজও বলে থাকি। তো সেই সমাজগুলোতে যখন মানুষ একসাথে থাকা শুরু করলো, তাদের মধ্যে এই সম্পর্কটাকে কিভাবে স্থির করা যায়, এক একজন এক একভাবে সম্পর্ক বজায় রাখতে পারে, কিন্তু সমাজ তার পরিবেশ যদি একটা বিশেষ কোনো নিয়ম কানুন চালু করে দেয় তাহলে এটা সবার জন্য সুবিধা, সবাই সবাই একই নিয়ম ফলো করবে, একই নিয়ম কানুন অনুসরণ করবে। তো এটা টিকিয়ে রাখার জন্য যাতে বিশৃঙ্খলা না হয় বিভিন্ন নিয়ম কানুন তৈরি করে। এই নিয়ম কানুনগুলোই ধীরে ধীরে অর্থনীতি হয়ে ওঠে, রাজনীতি হয়ে ওঠে, ধর্ম হয়ে ওঠে, শিক্ষা, বিনোদন, শিল্পকলা ইত্যাদি রূপ নেয়। এই যে ছোট ছোট নিয়মগুলো তারা শুরু করেছিল, পরবর্তীতে যখন সমাজ বড় আকার ধারণ করে, এভাবেই সংস্কৃতির বস্তুগত ও অবস্তুগত রূপ তৈরি হয়। এটা একটা গুরুত্বপূর্ণ কথা, বস্তুগত অবস্তুগত, এটা আমরা জানবো। আপাতত আমরা এটা বুঝছি যে প্রাচীনকাল থেকে যেহেতু মানুষ বসবাস করতো, তাদের সুবিধার জন্য সমাজের সংহতি, সবার মধ্যে একটা সমাজটাকে বাঁচিয়ে রাখার জন্য, ধরে রাখার জন্য, বিশৃঙ্খলার হাত থেকে বাঁচানোর জন্য তারা কিছু নিয়মকানুন তৈরি করে। এই নিয়মকানুনগুলোই আস্তে আস্তে যখন সমাজ বড় হতে থাকে, রাজনীতি হয়ে ওঠে, অর্থনীতি হয়ে ওঠে, তাদের ধর্ম হয়ে ওঠে, শিক্ষা, বিনোদন, শিল্পকলা ইত্যাদি রূপ ধারণ করে। এই সব কিছু মিলেই হচ্ছে একটা সংস্কৃতি। তাহলে আসলে আমরা সংস্কৃতিকে কিভাবে ব্যাখ্যা করতে পারি? একেবারে যদি খুবই সংক্ষেপে আমরা বলি যে সংস্কৃতি জিনিসটা, ব্যাপারটা হচ্ছে এরকম। সংস্কৃতি হলো মানুষের জীবনধারা, মানে আমি আমার জীবন যেভাবে পরিচালনা করি, এই যে পরিচালনা পদ্ধতি, সেটাই হচ্ছে আমার সংস্কৃতি, সেটাই সংস্কৃতি। প্রত্যেক মানুষের তার জীবনধারা যেভাবে পরিচালিত করে সেটাই সংস্কৃতি। তো জীবনধারার মধ্যে কি কি জিনিস থাকে? মানুষের চিন্তা থাকে, মানুষ চিন্তা করতে শেখে, তারপর তাদের কর্ম, কি কি কাজ করে, তারপরে বিশ্বাস থাকে, রীতিনীতি, শিল্পকলা, সাহিত্য, প্রযুক্তি, এই সব কিছুই সংস্কৃতির অন্তর্ভুক্ত। তাহলে আমরা যদি খুবই সংক্ষেপে বলি, এক কথায় সংস্কৃতি হলো মানুষের জীবনধারা। সংস্কৃতি হলো মানুষের জীবনধারা, এক কথায় উত্তর। সংস্কৃতি কি? সংস্কৃতি হলো মানুষের জীবনধারা। তাহলে সংস্কৃতির মধ্যে, এই জীবনধারার মধ্যে কি কি জিনিস যুক্ত থাকে? সেটার মধ্যে যুক্ত থাকে তা মানুষের চিন্তা, মানুষের কর্ম, মানুষের বিশ্বাস, মানুষের রীতিনীতি, মানুষের শিল্পকলা, সাহিত্য, প্রযুক্তি, এই সব কিছু। তাহলে আমরা একটা ছোট্ট একটা উত্তর পেয়ে গেলাম। সংস্কৃতি বলতে আমরা বুঝছি যে সংস্কৃতি হলো মানুষের জীবনধারা, মানুষের চিন্তা, কর্ম, বিশ্বাস ইত্যাদি। তাহলে সংস্কৃতি আসলে মানুষের জীবনধারা, সেটা আমরা বুঝতে পারলাম, মানে যেভাবে মানুষ তার জীবনকে পরিচালনা করে। ওকে, সংস্কৃতির মাধ্যমে মানুষের জীবনযাপনের প্রতিচ্ছবি প্রকাশ পায়। সে মূলত কি ধরনের জীবনযাপন করে, কি ধরনের খাবার পছন্দ করে, কি ধরনের পোশাক পরে, কি বিশ্বাস তার অন্তরে সে লালন করে, কিভাবে সে মানুষের সাথে কথা বলে, এগুলো আমরা কিভাবে বুঝতে পারি তার সংস্কৃতির মাধ্যমে। তার পোশাক আশাক দেখে, তার কথা বলার ধরন দেখে আমরা সেটা বুঝতে পারি। মানুষ তার অস্তিত্ব রক্ষার জন্য সমাজ জীবনে কোনো উদ্দেশ্য সাধনের লক্ষ্যে যা কিছু চিন্তা ও কর্ম করে তাই তার সংস্কৃতি। লক্ষ্য করার বিষয় হচ্ছে যে মানুষ তার অস্তিত্ব রক্ষার জন্য, নিজে বেঁচে থাকার জন্য, তার সার্ভাইভালের জন্য সমাজ জীবনে কোনো উদ্দেশ্য সাধনের লক্ষ্যে, এবং সে যে কাজগুলো করে এটা একটা উদ্দেশ্য আছে। কেউ কাজ করে কিছু অর্জন করার জন্য, খাবার জন্য কেউ কাজ করে, কেউ সম্মানের জন্য কাজ করে, কেউ পোশাক পরে শুধু পোশাক পরবার জন্য, আবার কেউ পোশাক পরে হচ্ছে মানুষকে দেখানোর জন্য। বিভিন্ন কারণ থাকতে পারে, উদ্দেশ্য থাকতে পারে। যেমন বেঁচে থাকার জন্য মানুষ খাদ্য গ্রহণ করে, তো খাদ্য যে গ্রহণ করা, এটা তার বাঁচার জন্য দরকার। সেই খাদ্যকে যখন বিভিন্ন প্রণালীতে সে রান্না করে এবং সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করে, তখন সেটা হয়ে ওঠে মানুষের সংস্কৃতি। খাদ্য তো মানুষ খেতে হবে, কিন্তু মানুষ তো সবাই একই রকম করে খায় না। এই খাবারটাকে বিভিন্নভাবে এক একজন প্রক্রিয়া করে। কেউ ভাত খেতে পছন্দ করে, কেউ খিচুড়ি খেতে পছন্দ করে, কেউ ভাতকে আবার ফ্রাইড করে খায়, ফ্রাইড রাইস বলে, কেউ এটাকে বিরিয়ানি খেতে পারে। তো এই একটা জিনিসই কিন্তু ভাত, এটাকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আমরা খেয়ে থাকি এবং এটা পরিবেশন পদ্ধতি ভিন্ন হতে পারে। মাছ কেউ ভর্তা বানিয়ে খেতে পারে, মাছ দিয়ে কেউ ভাজা ভাজা করতে পারে, মাছের ভর্তা হয়, আবার মাছ দিয়ে বিভিন্ন তরকারি অনেক কিছুই হতে পারে। তো তুমি কিভাবে খেতে চাও সেটা হচ্ছে সংস্কৃতি, কিন্তু খাবারটা হচ্ছে মানুষের প্রয়োজন বেঁচে থাকার জন্য, তাই তো? বেঁচে থাকার জন্য প্রয়োজন এবং সেই বেঁচে থাকার যে কাজটা সে করে, যেই পদ্ধতিতে করে, সেটাই হয়ে ওঠে তার সংস্কৃতি। এটা আমরা বুঝলাম। তাহলে আমরা সংস্কৃতি বলতে বুঝতে পারলাম যে আসলে আমাদের জীবনধারা, একটা উদাহরণ দিলাম। আমরা আরেকটা উদাহরণ যদি দেই, মানুষ যখন লিখতে শিখলো, আগে তো মানুষ লিখতে পারতো না, মানুষ বলতো, একজন একজনের সাথে কথা বলতো। তো কথা বলবার জন্য একসময় ভাষা আবিষ্কৃত হয়, ভাষার মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করতে তারা শুরু করে এবং তখন একটা পর্যায়ে শুধু মনে রাখার জন্য তারা লিখতে শুরু করে। একসময় গুণা শুরু করলো 1 2, এরপর হয়তো অন্য ভাষা আসলো, অক্ষর, এটা দিয়ে এই উচ্চারণের শব্দ হয়। তো এইভাবে যখন লিখতে শুরু করলো তখন প্রথম পাথরে খোদাই করে কিংবা গাছের ছাল বা পাতায় লিখতো, এটা আমরা জানি। তারপর যখন কাগজের আবিষ্কার করলো তখন কালিতে পাখির পালক ডুবিয়ে লিখতো। ধীরে ধীরে মানুষ কলম তৈরি করে কাগজের উপর লিখলো। তার মানে এই যে এটা একটা বিবর্তন দেখতে পাচ্ছি, মানে মানুষ একটা কাজ করে, তার মানে সংস্কৃতি পরিবর্তন হচ্ছে, তাই তো? তার যে কাজটা লিখা, সেই লিখা এক একটা সময় এক এক ধরন ছিল। পাথরের থেকে শুরু করে গাছের পাতা, গাছের পাতা থেকে হচ্ছে কাগজ, কাগজের পালক দিয়ে লেখা এবং পরবর্তীতে কলম দিয়ে লেখা এবং আধুনিক এখন আমরা ডিজিটাল স্ক্রিনে লিখি, ল্যাপটপ, ট্যাব, এই যে আমরা স্মার্ট বোর্ডের মধ্যে লিখতেছি, এগুলো কিন্তু এই যে প্রাথমিক যে লেখা সেই ধারণারই এটার একদম বিবর্তন, পরিবর্তন হয়ে নতুন নতুন রূপে আমাদের কাছে হাজির হচ্ছে। তার মানে আমরা এটা বুঝতে পারলাম যে সময়ের সাথে সাথে কিন্তু সংস্কৃতি পরিবর্তন হয়। তার মানে সংস্কৃতি পরিবর্তনশীল, সংস্কৃতি পরিবর্তনশীল, সংস্কৃতি পরিবর্তন ঘটে। এরপর মানুষ এই যে লেখা টাইপরাইটার আবিষ্কার করলো, তার মাধ্যমে লেখা শুরু করলো এবং সর্বশেষ মানুষ কম্পিউটার আবিষ্কার করলো, তাই না? তার মানে লেখার কত ধরনের রূপ চলে আসছে দেখো। এখন পৃথিবীর বহু মানুষই কম্পিউটারে লিখে। আমরা যে ক্লাস নিচ্ছি এটাও কিন্তু আমরা একটা কম্পিউটার অ্যাসিস্টেড ওয়েতে নিচ্ছি এবং সেখানে আমরা লিখতে পারছি। আমরা যে লিখছি ডিজিটাল স্ক্রিনে আমরা এটা লিখছি, তাই না?
তাহলে এইটা হচ্ছে বিবর্তন। এই যে লেখার বিভিন্ন মাধ্যম মানুষ তৈরি করলো, এর সমষ্টিও সংস্কৃতির একটা অংশ। এই সবগুলো সামষ্টিগতভাবে কিন্তু আমাদের সংস্কৃতির অংশ, যেগুলো পরিবর্তন হয়েছে সময়ের প্রেক্ষাপটে। একটা সময়ে এক ধরনের লেখা ছিল, এটা চেঞ্জ হয়ে অন্য এক ধরনের লেখায় রূপ চলে আসলো। আচ্ছা, এখন আমরা জানার চেষ্টা করি যে সংস্কৃতির উপাদান কি, মানে কি কি জিনিসগুলো থাকে। অনেক ব্যাপারই থাকে। সাধারণত যে উপাদানগুলো থাকে সংস্কৃতির মধ্যে সেগুলো হচ্ছে ভাষা ও সাহিত্য। মানুষ ভাষা কিভাবে কথা বলে, লেখালেখি করে, সাহিত্য কিভাবে লিখে, গল্প লিখে, সাহিত্যের একটা আলাদা ধারণা আছে। আবার হচ্ছে মৌখিক সাহিত্যের একটা ট্রেডিশন আছে। আগের দিনের মানুষের যে গল্প, আমাদের ময়মনসিংহ গীতিকা বা অন্য কাব্যগুলো ছিল, এগুলো কিন্তু মৌখিক ছিল। মানুষ একজনের মুখ থেকে আরেকজনের শুনতো, তার ওস্তাদের কাছ থেকে শিষ্য, এক শিষ্যের কাছ থেকে আরেকজনের শিষ্য, এরকম করে মানুষের ওরাল ট্রেডিশন, মানে মুখে মুখে এগুলো প্রচলিত ছিল। তারপর লেখা যখন আবিষ্কৃত হলো তখন মানুষ লেখা শুরু করলো। তারপর এটা একটা উপাদান, ভাষা এবং সাহিত্য প্রথম উপাদান। দ্বিতীয় উপাদান হচ্ছে নৃত্য ও সঙ্গীত। আমরা যে নাচানাচি করি এবং সঙ্গীত, এটার বিভিন্ন ধরন আছে। আমাদের দেশে যে নৃত্যের যে ধারা, সেটা হচ্ছে যে মধ্যপ্রাচ্যের ধারা সেটা না, ইউরোপের ধারাটা ভিন্ন, আফ্রিকার ধারাটা ভিন্ন। তারপর সঙ্গীতেরও আমাদের অঞ্চলে এক ধরনের ফোক গান আছে, সেটা হচ্ছে যে পাকিস্তান অঞ্চলের আরেক ধরনের আছে। তারপর পার্সিয়ান অঞ্চল বা ইরান, এই মধ্য এশিয়ার অঞ্চলগুলোতে এক ধরনের চর্চা হয় এবং ইউরোপে আরেক ধরনের চর্চা হয়। তো এগুলোর ভিন্নতা আছে, বাট এগুলোর অস্তিত্ব আছে, নৃত্য এবং সঙ্গীতের অস্তিত্ব আছে। রীতিনীতি ও উৎসব, তো এটা থাকে। সংস্কৃতির গুরুত্বপূর্ণ একটা অনুষঙ্গ হচ্ছে রীতিনীতি। আমরা জানি যে সমাজ, আমরা পড়েছি যে আদিম সমাজে যখন সমাজ গড়ে উঠতে চেষ্টা করছিল তখন কিছু রীতিনীতি তৈরি হয় এবং এই রীতিনীতিগুলো পরবর্তীতে যে বিভিন্ন সংস্কৃতির উপাদান হয়ে ওঠে। তো রীতিনীতিটা গুরুত্বপূর্ণ। উৎসব, এক একজনের এক এক ধরনের উৎসব, এবং উৎসব যদি একই হয় তাহলে এটার উদযাপনের কিন্তু ভিন্নতা আছে। মানুষ এক একজন এক একভাবে এটাকে উদযাপন করে থাকে। কাজেই এটা হচ্ছে সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ উপাদান। প্রযুক্তি ও জীবনধারা, মানুষ কি কি ধরনের প্রযুক্তি ব্যবহার করে থাকে। আমাদের দেশে যে এগ্রিকালচারাল প্রযুক্তি বা কৃষির যে প্রযুক্তি ব্যবহার করি, সেটা আফ্রিকা অঞ্চলে ভিন্ন প্রযুক্তি ব্যবহার করে। সেটা হচ্ছে যে চায়না অঞ্চল যেটা আছে সেখানে তারা ভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করে, তাই না? প্রযুক্তির ভিন্নতা থাকতে পারে এবং জীবনধারা, এইগুলো হচ্ছে মোটা দাগে সংস্কৃতির উপাদান। তাহলে উপাদানগুলো আমরা একবার জেনে নেই। সেগুলো হচ্ছে কি, ভাষা ও সাহিত্য, তারপরে হচ্ছে নৃত্য ও সঙ্গীত, রীতিনীতি ও উৎসব, প্রযুক্তি ও জীবনধারা। তোমরা আলাদাভাবে লিখতে পারো, ভাষা, সাহিত্য অনেকগুলো, আমরা চারটা মোটা দাগে করেছি, তোমরা এটাকে আরো আটটা করতে পারো। লাইক ভাষা, সাহিত্য, নৃত্য, সঙ্গীত, রীতিনীতি, উৎসব, প্রযুক্তি, জীবনধারা, এরকম তুমি যেভাবে মনে রাখতে পারো মোটা দাগে এইগুলোই হচ্ছে একটা সংস্কৃতির উপাদান।
তাহলে আমরা এখন আরেকটা ব্যাপার, সংস্কৃতির ধরন বা টাইপ, কি টাইপের সংস্কৃতি আছে। সংস্কৃতি তো একটা বিশাল ব্যাপার, জীবনধারা। তো ওই যারা সমাজবিজ্ঞানী বা নৃবিজ্ঞানী আছেন ওনারা বলেছেন যে সংস্কৃতি মূলত আমরা বড় করে হলে এটা মোটা দাগে দুইটা ভাগে ভাগ করি। একটাকে বলছি বস্তুগত সংস্কৃতি, আর একটা হচ্ছে অবস্তুগত সংস্কৃতি। বস্তুগত সংস্কৃতির যেমন হচ্ছে বাড়িঘর, পোশাক, শিল্পকর্ম। বস্তুগত, বস্তু, থিং, জিনিস যেগুলো ধরা যায়। বাড়িঘর দেখা যায় না, এটা ধরা যায়। পোশাক ধরা তো যায়। শিল্পকর্ম যেমন হচ্ছে একটা শিল্পকর্ম হতে পারে এই যে আমরা এটাকে উইপ করি, ওয়েপার, এটা একদম শিল্পকর্ম। এরকম কেন, কালো কেন, এই লেখাটা এরকম কেন, এটা একটা শিল্পকর্ম হতে পারে। আরও বিভিন্ন ধরনের, আমরা যে জামা কাপড় পরছি এটা এক ধরনের শিল্পকর্ম, এটার মধ্যে বিভিন্ন ডিজাইন প্যাটার্ন আছে, তাই না? তারপর হচ্ছে অবস্তুগত সংস্কৃতি। অবস্তুগত মানে যেটা বস্তুগত না, সেগুলোর মধ্যে হচ্ছে ভাষা, এটা বস্তুগত না, ধরা যায় না। ভাষা আমি বুঝতেছি, কথা বলতেছি, কিন্তু ভাষা কি আমরা ধরতে পারতেছি যে এরকম আকার আছে? বস্তুগত জিনিসের আকার থাকে, ভাষা অবস্তুগত জিনিসের আকার থাকে না। যেমন রীতিনীতি, রীতিনীতি একটা আছে, যেমন আমরা বড়দেরকে সালাম দিই, সম্মান করি, সম্মান জানাই, কিন্তু সেটা তো আসলে কেমন দেখতে সেটা আমরা বলতে পারি না, এটা একটা সাইজ বা ডাইমেনশন দিতে পারি না, আকার দিতে পারি না। তারপর মূল্যবোধ, মূল্যবোধ হচ্ছে আমি কোনো একটা ব্যাপারকে গুরুত্ব দিয়ে থাকি এবং সেইটা ফল আমরা অনুসরণ করি। তো এগুলো হচ্ছে অবস্তুগত সংস্কৃতি। তার মানে আমরা বুঝলাম সংস্কৃতি দুই ধরনের মূলত, প্রথমটাকে বলা হচ্ছে বস্তুগত এবং দ্বিতীয়টাকে বলছি অবস্তুগত। সেগুলো সম্পর্কে আমরা একটু আর একটু বিস্তারিত জানি। বস্তুগত সম্পর্কে আরো কয়েকটা উদাহরণ দিই। তো বস্তুগত সংস্কৃতি বলতে আমরা বুঝতেছি যে যা ধরা যায়, ছোঁয়া যায়, যা ধরা যায়, ছোঁয়া যায়। এই যে দেখো এখানে অনেকগুলো জিনিস আছে, এই যে মানুষের বিভিন্ন ধরনের বল, খেলনা, এই সবগুলোই, এই যে আমরা এখানে পাটি দেখতে পাচ্ছি, অনেক কিছু দেখতে পাচ্ছি, রাইট? এই সবগুলো কিন্তু ধরা যায় এবং এগুলোকে ছোঁয়াও যায়, তুমি ধরতে ছুঁতে পারতেছো। আচ্ছা, যেমন আমরা উদাহরণ দিলাম যে বাড়ি ঘর আছে, এগুলো ধরা যায়, আমাদের পোশাক, তারপর শিল্পকর্ম, এই যে শিল্পকর্মের অনেকগুলো উপাদান আছে, প্রযুক্তি, আমাদের প্রযুক্তি কি আছে, ল্যাপটপ একটা প্রযুক্তি, টেলিভিশন একটা প্রযুক্তি, স্মার্টফোন একটা প্রযুক্তি, এগুলো ধরা যায়, তাই তো? আচ্ছা, তার মানে বস্তুগত সংস্কৃতি বলতে আমরা কি বুঝি? যেগুলোকে ধরা বা ছোঁয়া যায় এগুলোকে বস্তুগত সংস্কৃতি, যেগুলোকে ধরা বা ছোঁয়া যায় না সেটা অবস্তুগত। সেটার কয়েকটা উদাহরণ আমরা আরো দেখে নিই। সেরকম হচ্ছে যে অবস্তুগত সংস্কৃতির উদাহরণ হচ্ছে যে যা ধরা যায় না, ছোঁয়াও যায় না, সেটা আগে বললাম আর কি। যেমন হচ্ছে ভাষা, সাহিত্য, সঙ্গীত, নৃত্য, এগুলো কিন্তু ধরা যায় না, কিন্তু তুমি সঙ্গীত পরিবেশন করবার জন্য যে বাদ্যযন্ত্র ব্যবহার করো সেটা কিন্তু ধরা যায়, সেটা বস্তুগত। আচ্ছা, ভাষা প্রকাশ করবার জন্য আমরা যে লিখি, লিখার যে কলম, এটা কিন্তু বস্তুগত, তাই না? ভাষাটাও অবস্তুগত, কিন্তু আমরা যে লিখলাম, সাহিত্য একটা অবস্তুগত জিনিস, কিন্তু সাহিত্য আমরা লিখে প্রকাশ করি, তাই তো? লিখি, লিখার মাধ্যমে একজনের কাছে যায় সাধারণত আর কি আমাদের এখানে। তো এই যে লিখার যেই পাত্রে আমি লিখলাম, যে কাগজে, যে কলম দিয়ে, যে বা প্রিন্টিং, বই পাবলিশ করে, যেভাবেই হোক, ডিজিটাল ফরম্যাটে হইতে পারে, সেটা হচ্ছে বস্তুগত সংস্কৃতি, মানে উপকরণ। কিন্তু সাহিত্য এই যে একটা স্বাদ, একটা গল্প পড়লাম, একটা কবিতা পড়লাম, আমার যে একটা বোধ হইল, আমি বুঝলাম, এটা কিন্তু অবস্তুগত বা ধরা ছোঁয়া যায় না। সঙ্গীতটাও একই রকম, সঙ্গীত তো এটা একটা মজা দেয় আমাকে, গান শুনে আমার ভালো লাগছে বা ভালো লাগে নাই, কিন্তু এটা গানটা পরিবেশন করার জন্য অনেক জিনিসপত্র লাগছে, তার মানে সেটা হচ্ছে বস্তুগত, কিন্তু গানটা অবস্তুগত। নৃত্যের ক্ষেত্রেও একই। তো এই হচ্ছে আমাদের সংস্কৃতির ধারণা। তাহলে আমরা বুঝতে পারলাম যে সংস্কৃতি কি জিনিস। সংস্কৃতি হচ্ছে আমাদের জীবনধারাটাই সংস্কৃতি, এর মধ্যে অনেকগুলো ব্যাপার উল্লেখ থাকে, সংস্কৃতির কিছু উপাদান আছে, সংস্কৃতি পরিবর্তনশীল, এবং সংস্কৃতিকে মোটা দাগে দুইটা ভাগে ভাগ করি, বস্তুগত, অবস্তুগত। তাহলে এই পাঠ থেকে আমরা কিছু প্রশ্ন দেখে নিই, কি ধরনের প্রশ্ন আসতে পারে তোমাদের জন্য। প্রশ্ন আসতে পারে যে সংস্কৃতি কি, এটা খুব সহজ প্রশ্ন, উত্তরটা কি হবে? মানুষের জীবনধারা, চিন্তা, কর্ম, বিশ্বাস, রীতিনীতি, শিল্পকলা, সাহিত্য, প্রযুক্তি ইত্যাদির সমন্বিত রূপই হলো সংস্কৃতি। তাহলে তোমরা এই প্রশ্নটা লিখো এবং এই প্রশ্নটার উত্তরটাও লিখে রাখো, তোমাদের যে পরীক্ষায় কাজে আসবে। পরের প্রশ্ন হচ্ছে যে সংস্কৃতির প্রধান দুটি ধরন কি? প্রধান দুটি ধরন হচ্ছে যে বস্তুগত সংস্কৃতি এবং অবস্তুগত সংস্কৃতি। এটা হচ্ছে দুটো ধরন সংস্কৃতির। সংস্কৃতির ধরন দুটা, প্রধান প্রধান দুইটা ধরনের হয়, বস্তুগত সংস্কৃতি এবং অবস্তুগত সংস্কৃতি। বস্তুগত সংস্কৃতি বলতে কি বোঝায়? তো আমরা জানি বস্তুগত যা দেখা যায়, ব্যবহার করা যায়, যেমন বাড়িঘর বা ছোঁয়া যায়, সেগুলোকে বলা হয় বস্তুগত সংস্কৃতি, যেমন বাড়ি, পোশাক, যন্ত্রপাতি, শিল্পকর্ম ইত্যাদি। আচ্ছা, তারপর আমরা আরো একটা প্রশ্ন দিই। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে যে অবস্তুগত সংস্কৃতির উদাহরণ দিন। খুবই ভালো, সহজ এটা। যেমন হচ্ছে গান, নাচ, রীতিনীতি, বিশ্বাস, মূল্যবোধ, তোমার জ্ঞান, এটা কিন্তু অবস্তুগত জিনিস, ইত্যাদি অবস্তুগত সংস্কৃতির উদাহরণ। আমাদের 5 নম্বর প্রশ্ন হচ্ছে যে সংস্কৃতি পরিবর্তনশীল, এই কথার অর্থ কি? তো আমরা এটা অর্থ কি, পরিবর্তনশীল বলতে আমরা কি বুঝি? উত্তরটা হচ্ছে যে সময়ের সাথে সাথে মানুষের জীবনধারা, চিন্তা, প্রযুক্তির পরিবর্তনের ফলে সংস্কৃতি পরিবর্তিত হয়। তার মানে সংস্কৃতি পরিবর্তনশীল। তার মানে সংস্কৃতির যে একটা উপাদান, যে উপাদানগুলো আছে এগুলো আসলে একটা জায়গায় বসে থাকে না, এগুলো সময়ের সাথে সাথে পরিবর্তন হয়।
এবং সর্বশেষ প্রশ্ন হচ্ছে জীবনের কোন দিকগুলো সংস্কৃতির অন্তর্ভুক্ত? তো সংস্কৃতির মধ্যে কি কি জিনিস অন্তর্ভুক্ত থাকে? অন্তর্ভুক্ত থাকে হচ্ছে জীবনের প্রতিটি দিকই থাকে, কোন জিনিসটা নাই, সব জিনিস মিলেই সংস্কৃতি, যেহেতু একটা সামগ্রিক ব্যাপার। যেমন খাদ্য, পোশাক, শিল্পকলা, প্রযুক্তি, ভাষা, উৎসব ইত্যাদি। এটা লিখলে লিস্ট অনেক বড় হয়ে যাবে, তো তোমরা কয়েকটা দিয়ে ইত্যাদি সংস্কৃতির অন্তর্ভুক্ত। তাহলে আমরা বুঝতে পারলাম যে সংস্কৃতি কি, সংস্কৃতির পরিবর্তনশীল কিনা, উপাদান দুইটা ধরনগুলো কি, বড় দুইটা প্রধান প্রধান, এবং কি কি জিনিস সংস্কৃতির মধ্যে অন্তর্ভুক্ত থাকে, উপাদান টুপাদান আর কি। এই হচ্ছে তাহলে এই পাঠের পড়া। তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে নাও এবং অবশ্যই তোমরা সেই প্রশ্নগুলোর উত্তর নিজেরা জানার চেষ্টা করবে। আমি একটা খসড়া উত্তর দিলাম, তোমাদের উত্তরগুলো ভিন্ন হতে পারে, বাট এরকম একটা আনসার হতে পারে। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে।